আমরা যখন নতুন ফোনটি কিনেছিলাম তখনের তুলনায় আমরা দেখছি যে এখন অনেক স্লো চলছে। যত পুরনো হতে যাচ্ছে তত আমাদের ফোনটি অনেক স্লো চলছে বা হ্যাং করছে। যদি আপনাদের এরকম প্রবলেম হয়ে থাকে, যদি আপনাদের ফোনটি অনেক হ্যাং করে আর আপনি যখন নতুন কিনেছিলেন তখনের তুলনায় যদি আপনার ফোনটি স্লো হয়ে যায়, তাহলে আপনি ভিডিওটি একদম স্কিপ করবেন না। আজকের ভিডিওটি যদি আপনারা স্কিপ করে করে দেখেন, আপনাদের যদি ফোন hang করে তো সেই ফোন হ্যাং প্রবলেমটি আপনারা কোনোদিনই সলভ করতে পারবেন না। তো আপনি যদি ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখেন, আপনার ফোনটি একদম সুপারফাস্ট আপনি করে নিতে পারবেন। আর আপনি এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে করে আমি যখনই এরকম tips অ্যান্ড tricks এর নতুন নতুন ভিডিও নিয়ে আসবো সর্বপ্রথম সেই নোটিফিকেশনটি আপনি পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো আপনি আপনার ফোনের যে মেন সেটিংটি রয়েছে সেই মেন সেটিংটি আপনারা ওপেন করবেন। এরকমভাবে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখুন একটি সেটিং রয়েছে যেটি হচ্ছে অ্যাপস। তো আপনারা সিম্পলি যেখানে অ্যাপস লেখা রয়েছে সেই অ্যাপ লেখার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই অ্যাপ লেখার মধ্যে ক্লিক করবেন, এখানে দেখুন ম্যানেজ অ্যাপ লেখা রয়েছে, তো আপনারা ম্যানেজ অ্যাপসের মধ্যে ক্লিক করে দেবেন। ম্যানেজ অ্যাপসের মধ্যে যখনই ক্লিক করবেন, এখানে আপনাদের ফোনের মধ্যে যতগুলো অ্যাপ্লিকেশন আছে সবগুলো এখানে দেখতে পাবেন। বা আপনারা এই যে এখানে দেখুন যে অ্যাপ্লিকেশনগুলোর লোগো নেই, যেমন ধরুন এই যে সেটিংয়ের লোগো আছে, অ্যাপ ভোল্টের লোগো আছে, তো এরকম স্ক্রিন রেকর্ডারের লোগো আছে, এরকমভাবে যে বাংলা ক্যালেন্ডারের লোগো আছে, এরকমভাবে যে অ্যাপ্লিকেশনগুলোর লোগো আছে এবং যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে লোগো নেই সেই অ্যাপ্লিকেশনগুলোকে আপনারা ক্লিক করবেন। তো এখানে দেখুন আমি একটি অ্যাপ্লিকেশনকে দেখাচ্ছি, দেখুন। তো এখানে দেখুন এই অ্যাপটির মধ্যে দেখুন যে অ্যাসেম্বলি অ্যাসেম্বলি টেস্ট আছে, এই অ্যাসেম্বলি টেস্ট যে অ্যাপ্লিকেশনটি আছে এটির কোনো লোগো নেই। বা এখানে আরেকটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন উপরে, এটির মধ্যেও কোনো লোগো নেই। দেখুন, তো আপনারা কি করবেন, এই যে এরকমভাবে আপনারা যে অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে লোগো নেই সেই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে দেখুন এর যে পারমিশন নিয়ে রেখেছে পারমিশনগুলিকে আপনারা বন্ধ করতে হবে। তো পারমিশনগুলি কী কী নেওয়া রয়েছে দেখুন, পারমিশনে এখানে যখনই ক্লিক করবেন আপনাদের এখানে দেখুন পারমিশনগুলি আপনারা দেখতে পাবেন। এখানে camera permission, contact permission, location, microphone, phone, তো এরকমভাবে আপনাদের পারমিশনগুলো নিয়ে রাখবে। তো আপনারা কি করবেন, এগুলোকে পারমিশনের উপরে ক্লিক করার পর এটি পারমিশনগুলি বন্ধ করার পর আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে দেখুন একটি সেটিং রয়েছে যেটি হচ্ছে এখানে ক্লিয়ার ডেটা। তো এই ক্লিয়ার ডেটার মধ্যে আপনারা ক্লিক করবেন। যখনই ক্লিয়ার ডেটার মধ্যে ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা এখানে কি করবেন, ক্লিয়ার অল ডেটা করে দেবেন। এই জায়গায় লেখা রয়েছে দেখুন ক্লিয়ার অল ডেটা, তো আপনারা এই ক্লিয়ার অল ডেটার মধ্যে ক্লিক করে এটিকে ক্লিয়ার অল ডেটা করে দেবেন। তাহলে কি হবে, আপনাদের ফোনের মধ্যে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে এই অ্যাপ্লিকেশনটি আপনারা যখনই ইন্টারনেট ডেটাটি অন করবেন তো তখনই দেখবেন যে আপনাদের ফোনটি স্লো স্লো চলতে থাকবে। কোনো নোটিফিকেশন আসবে তখন দেখবেন যে অনেকক্ষণ পরে আপনারা সেই নোটিফিকেশন প্ল্যানটিকে এরকমভাবে স্লাইড করতে পারবেন। তো এরকমভাবে আপনারা যদি এই অ্যাপ্লিকেশনগুলোর মধ্যে আপনারা এরকম সেটিংটি করে নেন তো আপনাদের ফোনের মধ্যে আর কোনোদিনই hang problem থাকবে না। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে যে অ্যাবাউট ফোন রয়েছে সেই অ্যাবাউট ফোনের মধ্যে আপনারা ক্লিক করবেন। অ্যাবাউট ফোনের মধ্যে যখনই ক্লিক করবেন এখানে যদি এমআইইউআই ভার্সন থাকে তাহলে আপনারা সেই ভার্সনের উপরে ক্লিক করবেন। যদি এমআই ফোন হয় তাহলে এই সেটিংটি পাবেন, আর যদি অন্য কোনো ফোন হয় তাহলে আপনাদের বিল্ড নাম্বার থাকবে। তো সেখানে আপনারা টানা সাতবার ক্লিক করবেন। যখনই টানা সাতবার ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে একটি নতুন setting ওপেন হয়ে চলে আসবে। তো আপনারা কি করুন, ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা এই সেটিংয়ের মধ্যেই কোথাও পেয়ে যাবেন বা আপনারা এখান থেকে সার্চ করে নিতে পারেন। তো রেডমি ফোনের জন্য এখানে রয়েছে দেখুন অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে। তো আমি অ্যাডিশনাল সেটিংয়ের মধ্যে আসছি। এখানে দেখুন নিচে এখানে রয়েছে ডেভেলপার অপশান। তো আপনারা এই ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করে দেবেন। ডেভেলপার অপশানের মধ্যে ক্লিক করবেন, এখানে আপনারা তিনটি অপশানকে আপনাদের বন্ধ করতে হবে। যে অপশানগুলি চালু থাকার কারণে আপনাদের ফোনটি অনেক হ্যাং করতে থাকে। তো এই তিনটি অপশান যদি আপনারা বন্ধ করে দেন, যেটি হচ্ছে অ্যানিমেশন, তো আপনাদের ফোনের মধ্যে দেখবেন অনেক রকম অ্যানিমেশন দেওয়া থাকে, তো সেই অ্যানিমেশনগুলো আপনারা বন্ধ করতে হবে। তো অ্যানিমেশনগুলো পুরো বন্ধ করবেন না, তাহলে আপনাদের ফোনটি আরও বেশি হ্যাং করবে। তো আপনারা অ্যানিমেশনের মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের এটি থাকবে অ্যানিমেশন স্কেল ওয়ান এক্স। তো আপনারা কি করবেন, এটিকে পয়েন্ট ফাইভ এক্সে এনে সেট করে দেবেন। যখন এই যে এই জায়গায় লেখা রয়েছে দেখুন পয়েন্ট ফাইভ এক্স, তো আপনারা এই পয়েন্ট ফাইভ এক্সের মধ্যে এনে সেট করে দেবেন। এই তিনটি অ্যানিমেশন স্কেলকে আপনারা পয়েন্ট ফাইভ এক্সের মধ্যে এনে সেট করে দেবেন। সেট করে দিলে আপনাদের ফোনটি আর কোনোদিনই হ্যাং করবে না। যদি আপনাদের ফোনটি অনেক বেশি হ্যাং করে তাহলে আপনারা এই দুটি সেটিংকে অবশ্যই করবেন। তারপর আপনারা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর যদি আপনাদের ফোনটি একদম পুরনো হয়ে থাকে আর সেই পুরনো ফোনটি যদি আপনাদের hang problem কোনোদিনে এই সেটিংগুলি করার পর যদি হ্যাং প্রবলেমটি না সলভ হয়, তাহলে আপনারা কি করবেন, অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করবেন। অ্যাবাউট ফোনের মধ্যে ক্লিক করার পর আপনারা এখানে পেয়ে যাবেন আপনাদের স্টোরেজ, বা আপনারা ফোনের যদি আদার্স ফোন থাকে তো সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন আপনাদের ফোনের স্টোরেজ। তো আপনারা সেই স্টোরেজের মধ্যেই ক্লিক করবেন। স্টোরেজের মধ্যে যখনই ক্লিক করবেন আপনাদের এরকম স্টোরেজটি লোডিং হয়ে চলে আসবে। তো যখনই আপনাদের ফোনের মধ্যে এরকম স্টোরেজটি লোডিং হয়ে চলে আসবে, আপনারা কি করবেন, এই যে এখানে রয়েছে অ্যাপ অ্যান্ড ডেটা, তো এই অ্যাপ অ্যান্ড ডেটার মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই অ্যাপ অ্যান্ড ডেটার মধ্যে ক্লিক করবেন আপনাদের ফোনে যতগুলো অ্যাপ্লিকেশন রয়েছে সব অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা দেখবেন যে যে অ্যাপ্লিকেশনগুলো ওপেন করার সময় আপনাদের ফোনটি বেশি হ্যাং করছে, তো সেই সকল অ্যাপ্লিকেশনগুলো আপনারা এখানে প্রথমে পেয়ে যাবেন। দেখুন এখানে Lexis audio editor, KineMaster, Facebook, আপনার এরকমভাবে যে অ্যাপ্লিকেশনগুলো রয়েছে সবগুলো এখানে দেখতে পাবেন। তো আপনারা কি করবেন, এই যে এখানে রয়েছে লেক্সিস অডিও, এর মধ্যে ক্লিক করবেন। এখানে দেখুন আমার যে অ্যাপ সাইজটি রয়েছে, মোট অ্যাপ সাইজ, সেই অ্যাপ সাইজটি এখানে কত আছে, ছত্রিশ এমবি। এই জায়গায় লেখা রয়েছে দেখুন এখানে ছত্রিশ এমবির আমার অ্যাপ সাইজ। তো এখানে যে ডেটাটি নিয়ে রেখেছে সেই ডেটাটি দেখুন আমার কত রয়েছে, এখানে ওয়ান পয়েন্ট উনষাট এমবি। তো এখানে দেখুন অ্যাপ ডেটা, এই যে এই জায়গায়ও দেখুন অ্যাপ ডেটা ওয়ান পয়েন্ট পঞ্চান্ন জিবি আমার স্টোরেজটি, সেই স্টোরেজটিকে ঘিরে রেখেছে। তো আমাদের ফোনটি অটোমেটিক হ্যাং করবে। তো এরকমভাবে আপনাদের ফোনের মধ্যে দেখবেন অনেকগুলি অ্যাপ্লিকেশন যদি এরকমভাবে আপনাদের ফোনের স্টোরেজটি ঘিরে রাখে, তো যখন স্টোরেজ ঘিরে রাখবে আপনাদের ফোনের মধ্যে প্রসেসরের উপরে চাপ পড়বে।
চাপ পড়ার কারণে আপনাদের ফোনটি অনেক বেশি হ্যাং করবে। তো আপনারা কি করবেন, এই অ্যাপ্লিকেশনের মধ্যে ক্লিক করবার পর আপনারা এই যে ক্লিয়ার অল ডেটার মধ্যে ক্লিক করে দেবেন। এই যে এই জায়গায় লেখা রয়েছে ক্লিয়ার অল ডেটা, এই ক্লিয়ার অল ডেটার মধ্যে ক্লিক করে আপনারা ওকে করে দেবেন। যখনই ওকে করে দেবেন, তো যখনই ওকে করে দেবেন এখানে দেখুন যে অ্যাপটির মোট সাইজ, সেই মোট সাইজটি এখানে চলে আসবে, ঠিক আছে, যেটি ছিল ওয়ান জিবি, ওয়ান জিবি এখান থেকে আমাদের ফোনের স্টোরেজটি ঘিরে রেখেছে। আর সেই স্টোরেজটি ঘিরে রাখার কারণে আমাদের ফোনটি অনেক বেশি হ্যাং করে। তো আমরা কি করব, এই সেটিংগুলিকে অবশ্যই করে নেব। তারপর আপনারা কি করবেন, এখানে কাইন মাস্টারের মধ্যে ক্লিক করবেন। এখানেও দেখুন ওয়ান পয়েন্ট সাতান্ন জিবি, দেখুন এখানে লাইভ দেখুন আপনারা। তা আমি এরকমভাবে যে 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 সেটিংগুলোর কথা বলছি, তা আপনারা এই সেটিংগুলোকে অবশ্যই করে দেবেন। এখানে কি করবেন, আপনারা ক্লিয়ার অল ডেটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এটিকে ওকে করে দেবেন। ওকে করে দিলে এখানে দেখুন অ্যাপটির মোট সাইজে চলে আসছে, এখানে দেখুন একশো তিয়াত্তর এমবি, ঠিক আছে। তারপর আপনারা এখান থেকে ব্যাক চলে আসবেন। তো ব্যাক আসার পর আপনারা কি করবেন, যদি রেডমির কোনো ডিভাইস হয়ে থাকে তাহলে আপনারা এই সেটিংটিকে অবশ্যই করবেন। তা যদি এমআই ফোন হয়ে থাকে তাহলে আপনারা স্ক্রল করে একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখুন একটি setting রয়েছে, যেটি হচ্ছে শেয়ারেড ফাইল। এই যে এই জায়গায়, তো এই যে এই জায়গায় দেখুন একটি শেয়ারেড ফাইল রয়েছে। এই শেয়ারেড ফাইলে দেখুন বারো জিবি এখানে আমার এমবিটি ঘিরে রেখেছে। এখানে আপনারা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট ছিয়াশি, ঠিক আছে। তো আপনারা এই জায়গায় ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনাদের ফোনের মধ্যে এখানে দেখবেন যে ফাইলগুলো লোড হয়ে রয়েছে, এখানে দেখুন চারশো এমবি, হ্যাঁ চারশো বিশ এম বাইশ এমবি, চারশো উনিশ এমবি, চারশো সতেরো এমবি, চারশো পনেরো এমবি, চারশো পনেরো এমবি। তো এরকমভাবে আপনাদের যতগুলো ফাইল রয়েছে সব ফাইলগুলো এখানে লোড হয়ে রয়েছে। তো এগুলো কিছু নেই, আমরা ফোনটি আমরা ফোনটির মধ্যে কোনো ভিডিও করেছিলাম বা সেই ভিডিওটি আমি পরে ডিলিট করে দিয়েছি। তো সেই রকম যে ফাইলগুলি রয়েছে সেই ফাইলগুলি এখানে ওয়ান জিবি বা টু জিবি হয়ে হয়ে এরকমভাবে আপনাদের ফোনের স্টোরেজটিকে ঘিরে রেখেছে। তো আপনারা কি করবেন, এখানে সব ফাইলগুলোর মধ্যে টিক করে দেবেন। এরকমভাবে আপনারা টিক করে দেবেন। টিক করে দেওয়ার পর আপনারা এখানে যে টু জিবি বা যেটি দেখতে পাচ্ছেন আপনারা এখানে দেখুন থ্রি জিবি খালি হয়ে যাবে। দেখুন আমি লাইভ দেখাচ্ছি, দেখুন এখানে দেখুন কত জিবি আমার খালি হয়ে যাবে, দেখুন ফোর জিবি। তো এই জায়গায় দেখুন ফোর জিবি লেখা রয়েছে। তো আপনারা কি করবেন, এই যে এখানে যে ডিলিটের আইকন রয়েছে এই ডিলিটের আইকনে ক্লিক করে দেবেন। যখনই ডিলিটের আইকনে ক্লিক করবেন আপনারা এটিকে ডিলিট করে দেবেন। এই যে এই জায়গায় লেখা রয়েছে ডিলিট, তো আপনারা এই ডিলিটে ক্লিক করে ডিলিট করে দেবেন। ডিলিট করে দিলে কি হবে না, আপনাদের ফোনের মধ্যে যে ফাইলগুলি লোড হয়েছিল সেই ফাইলগুলি অটোমেটিক ডিলিট হয়ে যাবে। এখানে অনেক অনেক ফাইল আপনাদের থাকবে, দেখবেন এখানে স্ক্রল করবেন, যত স্ক্রল করবেন আপনারা গুণে শেষ করতে পারবেন না, হাজার হাজার ফাইল এখানে লোড হয়ে থাকে, ঠিক আছে। তো এই ফাইলগুলিকে আপনারা অবশ্যই ডিলিট করে দেবেন। ডিলিট করার পর আপনাদের ফোনটি আর কোনো দিনই hang problem করবে না, কোনো দিনই হ্যাং করবে না। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।